অধিকৃত পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনের বিরুদ্ধে জাতিসংঘ প্রস্তাব পাশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীকে ফোনে নেতানিয়াহু এ কথা বলেন বলে জানিয়েছেন the independent. জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভোট অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্র ভোটদানে বিরত থাকে। এমনকি দেশটি ইসরায়েল বিরোধী এ প্রস্তাবে ভেটোও দেয়নি। যুক্তরাষ্ট্রের এই প্রথা বিরোধী আচরণকে লজ্জাজনক আক্রমণ বলে বর্ণনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। নিরাপত্তা পরিষদের প্রস্তাবের দুই তিন তিন চার অনুচ্ছেদ অনুযায়ী পশ্চিম তীরের অধিকৃত ভূমিতে ইসরায়েলের আইনি বৈধতা আর নেই। প্রস্তাবে আরও বলা হয়, এটি আন্তর্জাতিক আইনের ঘোরতর লঙ্ঘন এবং দুটি রাষ্ট্রের পাশাপাশি শান্তিতে বসবাস ও নিরাপত্তা ব্যবস্থায় এটি বড় ধরনের বাধা। ইসরায়েলকে ফিলিস্তিনের অধিকৃত ভূমি থেকে সব ধরনের বসতি স্থাপন দ্রুত এবং সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। নেতানিয়াহু বলেন, ইসরায়েল জাতিসংঘের এ প্রস্তাব মানবে না। তিনি বলেন, এই সময়ে যখন নিরাপত্তা পরিষদ সিরিয়ার লাখ মানুষের হত্যা বন্ধ করতে কিছুই করছে না, তখন তারা মধ্যপ্রাচ্যে সত্যিকারের গণতন্ত্রের চর্চা হওয়া একটি দেশ ইসরায়েলের বিরুদ্ধে খুবই লজ্জাজনকভাবে দল পাকিয়েছে এবং ওয়েস্টার্ন ওয়ালকে অধিকৃত ভূখণ্ড বলছে। ইসরায়েল ও মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ সংস্থা হারেটজ বার্তা সংস্থার খবরে বলা হয়, নেতানিয়াহু ব্যক্তিগতভাবে নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মুরে ম্যাককুলিকে ফোন করেছেন। তিনি ফোনে বলেন, এটি মানহানিকর সিদ্ধান্ত। আমি আপনাকে এটি সমর্থন ও প্রচার না করার আহ্বান জানাচ্ছি। যদি আপনি এর প্রচার অব্যাহত রাখেন তবে আমরা একে যুদ্ধের ঘোষণা বলেই মনে করব। এটি দুই দেশের সম্পর্কে ভাঙন ধরবে এবং এর পরিণতিতে যা হওয়ার তাই হবে। জবাবে ম্যাককুলি বারবার নিজেদের অবস্থান থেকে সরে না দাঁড়ানোর কথা বলেছেন এবং জাতিসংঘের এ প্রস্তাবনা নিউজিল্যান্ডের নীতির বিরুদ্ধে সামঞ্জস্যপূর্ণ বলে মন্তব্য করেছেন। নিউজিল্যান্ড ও সেনেগাল থেকে নিজেদের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছেন ইসরায়েল। নিউজিল্যান্ড, সেনেগাল, মালয়েশিয়া ও ভেনেজুয়েলা জাতিসংঘের প্রস্তাবনা নিয়ে পরবর্তী ধাপে অগ্রসর হয়েছে। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর চাপের মুখে মিশর নিজেদের অবস্থান থেকে সরে এসেছে। জাতিসংঘের এ প্রস্তাবনাকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিন। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসের একজন মুখপাত্র বলেন, এটি ইসরায়েলের নীতিতে একটি বড় আঘাত। একই সঙ্গে এটি ইসরায়েলের অধিগ্রহণের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনের সর্বসম্মত নিন্দা জ্ঞাপন এবং দ্বিরাষ্ট্রিক সমাধানের পক্ষে জোর সমর্থন। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।